আজকে সাতাশে আগস্ট দুই হাজার চব্বিশ মঙ্গলবার ভালুকা বাটাজোর গরুর হাটে প্রচুর গরুর আমদানি হয়েছে, ক্রেতাও হাটে এসেছে প্রচুর।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে দেশ ও দেশের বাহির থেকে যারা আমার এই ভিডিও দেখছেন সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আমি অবস্থান করছি ময়মনসিংহ জেলা ভালুকা উপজেলার ঐতিহ্যবাহী বাটাজোর গরুর হাটে। এই হাট বসে সপ্তাহে দুদিন, মঙ্গলবার ও শুক্রবারে। তবে যারা এই হাটে গরু কিনতে আসতে চান অবশ্যই মঙ্গলবার আসতে হবে। মঙ্গলবার হাটটি বড় হয়ে থাকে, শুক্রবার হাটটি ছোট হয়ে থাকে। হাট বসে সকাল দশটা থেকে সন্ধ্যা পর্যন্ত। এই হাটে গরু প্রতি হাসিল হলো ক্রেতার চারশো টাকা। এই হাট থেকে আজকে ছোট ছোট বকনা ও ষাঁড় বাছুর গরুর বর্তমান দাম কেমন যাচ্ছে জানানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আর আমার NA Krishi T V YouTube channel subscribe, like, comment, share করে পাশে থাকবেন ইনশাল্লাহ। সালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো।
এই একটাই আনছেন আজকে?
হ্যাঁ,
দেশি কি বকনা বাচ্চা?
বগনা বাচ্চা,
বয়স হয়েছে আনুমানিক কয় মাস?
পাঁচ ছয় মাস হয়েছে কিনা তো আমাকে।
পাঁচ ছয় মাস। আর ওরকম ভাবে আর কি করে বলা যায় না।
হ্যাঁ,
দাম চাচ্ছেন কত?
চাইতে তিরিশ।
তিরিশ হাজার।
হ্যাঁ, পঁচিশ।
বলছে কত? পঁচিশ। গরুর দাম কি তাহলে বাইরে গেছে নাকি?
হ্যাঁ, দাম বাড়া।
দাম বাড়া এখন না। কত হলে বিক্রি করবেন?
আড়াই চাইতেছি, আড়াই।
হ্যাঁ, আড়াইশ। আচ্ছা বিক্রি করেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
এই দুইটা আনছেন?
তিনটা।
এই তিনটা আপনার?
হুম।
এটা কি জাতের?
এই সিন্ধি শাহিওয়াল জাতের।
হিন্দি শাহিওয়াল। এটা বয়স হয়েছে আনুমানিক কয় মাস?
হুম। সাত মাস।
সাত মাস। দাম চাচ্ছেন কত?
দাম চাইছি পঁচপান্ন পঞ্চান্ন, বলছে পাঁচচল্লিশ।
পঞ্চান্ন হাজার। বলছে কত হাটে? পঁয়তাল্লিশ হাজার। কত হলে বিক্রি করে দিবেন?
এই আর দুই এক হাজার হলে বিক্রি করি।
আর দুই এক হাজার হলে বিক্রি করে দিবেন।
হুম হুম হুম।
আর দুই নাম্বারটা এটা কি জাতে কি ক্রস?
অস্ট্রেলিয়া।
Australian cross. এটার বয়স হয়েছে কয় মাস?
এটা নয় মাস।
নয় মাসের মতো।
হুম।
এটার দাম চাচ্ছেন কত?
দাম চাইছি আটচল্লিশ, চল্লিশ, একচল্লিশ,
আটচল্লিশ। কত বলছে? চল্লিশ, একচল্লিশ। এটা কত হলে বিক্রি হবে?
পাঁচচল্লিশের নিয়ত আর কি।
পঁয়তাল্লিশ হাজার নিয়ত করছেন।
হুম।
আর ওইটা কি শাহিওয়াল?
শাহিওয়াল। ওটা ওটার বয়স হচ্ছে এই দশ মাসের মতন।
ওটার বয়স হয়েছে কয় মাস? দশ মাস। দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি ষাট, পঞ্চাশ বলতেছে।
ষাট। কত বলছে ওটা? পঞ্চাশ।
হুম।
কত হলে বিক্রি হবে?
এই দুই এক হাজার হইলে বেশি এলাম বাউন্ন।
আর দুই এক হাজার হলে বিক্রি হবে। আচ্ছা বিক্রি করুন, ধন্যবাদ।
ওকে।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহ রাখছে ভালোই।
কি বকনা বাচ্চা?
হ্যাঁ, বংনা বাচ্চা,
কি জাতের?
ওই সেন্দি জাতের।
সিন্ধি, দেশি সিন্ধি ক্রস।
হ্যাঁ,
বয়স হয়েছে আনুমানিক কয় মাস?
বয়স আট মাস নয় মাস এরকম হইব।
আট নয় মাস এরকম হয়েছে। দাম চাচ্ছেন কত?
দাম চাইতেছি আটত্রিশ।
আটত্রিশ হাজার। বলছে কত হাটে?
হ্যাঁ,
দাম বলছে কত?
পঁয়ত্রিশ বলে।
পঁয়ত্রিশ। আর কিছু হলে বিক্রি করে দিবেন?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা বিক্রি করেন, ধন্যবাদ।
বাইস্তার আবার এটা নিয়ে।
সালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ওয়ালাইকুম।
কি ষাঁড় বাচ্চা?
ষাঁড় বাচ্চা, দেশি,
দেশি? বয়স হয়েছে আনুমানিক কয় মাস?
মনে করেন নয় মাস।
নয় মাস। দাম চাচ্ছেন কত?
দাম চাইতেছি ষাট হাজার,
ষাট হাজার। বলছে কত হাটে?
পঞ্চাশ হাজার, পঞ্চাশ,
হ্যাঁ, পঞ্চাশ। কত হলে বিক্রি করে দিবেন?
পাঁচ হাজার হলে বেশি, পাঁচ পঞ্চাশ।
পঞ্চান্ন হাজার হলে বিক্রি করবেন।
জি।
আচ্ছা, বিক্রি করেন, ধন্যবাদ। সালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। বালা।
এই দুইটা আনছেন?
দুইটা আনছি।
দৌড়াই ষাঁড় বাচ্চা।
সার বাচ্চা।
এটা কি জাতের?
সাইওয়াল।
শাহিওয়াল।
দৌড়াই।
দৌড়াই শাহিওয়াল।
হ্যাঁ।
এটার বয়স হয়েছে আনুমানিক কয় মাস?
এ বয়স হয়েছে বোধ হয় সাত আট মাস।
সাত আট মাস। এটার দাম চাচ্ছেন কত?
এটা দাম চাইতেছি সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর। বলছে কত হাটে?
বলছে ষাট, ষাট ভাঙ্গে একজনে একজনে পাঁচশো কইছে।
ষাট, ষাটের নিচে। ও, এটা কত হলে বিক্রি করে দিবেন?
এটা পঁয়ষট্টি কেটে দিছি।
পঁয়ষট্টি। আর এই এটার দাম চাচ্ছেন কত?
এটা দাম চাইতেছি সাতান্ন ছাপ্পান্ন।
এটা কত বলছে?
এটা ভেঙে কইতেছে কত সমান কইতেছে, এখন দেন দেবো না। হ্যাঁ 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 হ্যাঁ।
পঞ্চাশ, পঞ্চাশের নিচে আর কি। এটার বয়স হয়েছে কয় মাস?
এটার বয়স পাঁচ ছয় মাস।
পাঁচ ছয় মাস, সাত মাস এরকম।
হ্যাঁ।
এটা কত হলে বিক্রি করে দিবেন?
এটা পঁচপান্ন কেটে দিছি।
পঞ্চান্ন হলে বিক্রি করবেন না? আচ্ছা, বিক্রি করেন, ধন্যবাদ। সালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
কি বকনা বাচ্চা?
বকনা।
শাহিওয়াল জাতের।
জি।
বয়স হয়েছে আনুমানিক কয় মাস?
বয়স আট নয় মাস।
আট নয় মাস। দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছে পাঁচচল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার।
হুম।
বলছে কত হাটে?
হ্যাঁ, দাম আটত্রিশ কইতেছে।
দাম বলছে কত? আটত্রিশ। কত হলে বিক্রি করে দিবেন?
চল্লিশের উপরে লাগবো।
চল্লিশের নিচে হবে না?
না।
আচ্ছা, বিক্রি করেন, ধন্যবাদ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
সালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি তো বালাই।
কি ষাঁড় বাচ্চা?
হ্যাঁ, এটা সিন্ধি,
কি জাতের? সিন্ধি শাহিওয়াল ষাঁড় বাচ্চা। বয়স হয়েছে আনুমানিক কয় মাস?
ধরুন সাত মাস, আট মাস,
সাত মাস। দাম চাচ্ছেন কত?
পঞ্চাশ,
পঞ্চাশ হাজার। বলছে কত হাটে?
চল্লিশ, বিয়াল্লিশ,
চল্লিশ বিয়াল্লিশ বলতেছে। কত হলে বিক্রি করে দিবেন?
পাঁচচল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার হলে বিক্রি করে দিবেন। আচ্ছা, বিক্রি করেন, ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। চাচা ভালো আছেন?
হ্যাঁ, আছে ভালোই।
কি এটা কি বকনা?
বকনা, দাঁতে নাই,
দাঁত হয়েছে নাকি? এখনো দাঁত নাই। দাম চাচ্ছেন কত?
পাঁচচল্লিশ
পঁয়তাল্লিশ হাজার। দেশি?
বেগড়েছে আটত্রিশ।
আটত্রিশ বলছে।
হ্যাঁ,
কত হলে বিক্রি করবেন?
চল্লিশ।
চল্লিশ হাজার না? জাতের দেশি।
হ্যাঁ।
আচ্ছা, বিক্রি করেন, ধন্যবাদ।
সালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
আলাইকুম সালাম। আচ্ছা ভালো।
কি জাতের?
এই হিন্দি করস।
Sindhi, Sindhi cross, Sindhi Friesian cross, বকনা বাচ্চা।
হুম, হ্যাঁ, ঘটনা।
দাম চাচ্ছেন কত?
দাম চাইছি পঁয়ষট্টি, পঁয়ষট্টি হাজার,
পঁয়ষট্টি হাজার। বলছে কত হাটে?
পঞ্চাশ, পাঁচ পঞ্চাশ।
পঞ্চাশ পঞ্চান্ন হাজার বলতেছে।
হ্যাঁ, ষাট হাজার বিক্রি করে দিবি।
কত হলে বিক্রি করে দিবেন? ষাট হলে বিক্রি করে দিবেন। এটার বয়স হয়েছে আনুমানিক নয় মাস।
ন মাস।
আচ্ছা, বিক্রি করেন, ধন্যবাদ। সালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। আল্লাহ রাখছে ভালো।
কি ষাঁড় বাচ্চা?
সার বাচ্চা ওই সাহেব সাহেব ভালো।
কি জাতের? শাহিওয়াল। বয়স হয়েছে আনুমানিক কয় মাস?
বস
চার পাঁচ মাস এরকম হইতে পারে। দাম চাচ্ছেন কত?
বাউন্ন হাজার,
বায়ান্ন। বলছে কত?
বিয়াল্লিশ চল্লিশ বিয়াল্লিশ।
বিয়াল্লিশ তেতাল্লিশ এরকম বলতেছে।
হ্যাঁ বলতো।
কত হলে এটা বিক্রি হবে? ছেচল্লিশ সাতচল্লিশ হলে বিক্রি হবে। আর এটা কি ষাঁড় বাচ্চা?
এটাও সার বাচ্চা, এটা
এটা কি জাতের? দেশি না হালকা পার্সেন্টেজ পাইছে শাহিওয়ালের। এটার বয়স হয়েছে তিন চার মাস এরকম হইতে পারে। দাম চাচ্ছেন কত এটা?
এর দাম যাবে আটচল্লিশ হাজার।
আটচল্লিশ হাজার। এটা বলছে কত?
এটা কয় চল্লিশ, একচল্লিশ, চল্লিশ ভেঙে
চল্লিশ একচল্লিশ, চল্লিশের নিচে। এটা কত হলে বিক্রি হবে?
ওই তেতাল্লিশ চুয়াল্লিশ।
তেতাল্লিশ চৌচল্লিশ হলে বিক্রি হবে। আচ্ছা, বিক্রি করেন, ধন্যবাদ। সালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ পাক রাখছে বলে।
এই দুইটা আনছেন?
হয় দুইটা,
বয়স কয় মাস করে এগুলা?
বয়স চার পাঁচ মাস করে হবে।
চার পাঁচ মাস ছয় মাস এরকম আনুমানিক হইতে পারে। জাতে কি এগুলা?
যাতে সিন্ধি।
সিন্ধি জাতের।
হুম,
এই জোড়া দাম চাচ্ছেন কত?
জোড়া দাম চাইছি একশো, কইতাছে আশি।
আশি হাজার বলতেছে।
হ, আর কিছু বেচালাম।
কত হলে বিক্রি করে দিবেন? আর কিছু বেশি হলে বিক্রি করে দিবেন। আচ্ছা, বিক্রি করেন, ধন্যবাদ। সালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
এটা কি বাচ্চা, বকনা?
বকনা।
জাতে কি ক্রস?
হ্যাঁ, যাতে ক্রস।
বয়স হয়েছে আনুমানিক কয় মাস?
এই ধরে নিয়ে সাত মাস আট মাস হয়েছে।
সাত আট মাস।
হ্যাঁ, দাম চাইতেছি তো তিরিশ পঁচিশ,
দাম চাচ্ছেন কত? তিরিশ। বলছে কত হাটে? পঁচিশ। কত হলে বিক্রি করে দিবেন?
এই তো আর কিছু হইলে ছাব্বিশ সাতাশ।
আর কিছু হলেই বিক্রি করার নিয়ত আছে আর কি।
হ্যাঁ।
আচ্ছা, বিক্রি করেন, ধন্যবাদ।
না না।
সালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হুম, ভালো। আপনি তো ভালো।
এই তো আলহামদুলিল্লাহ ভালো। এটা কি ষাঁড় বাচ্চা?
সার বাচ্চা, শাহিওয়াল,
কি জাতের? শাহিওয়াল। বয়স হয়েছে আনুমানিক কয় মাস?
আষ্ট মাস,
আট মাস। দাম চাচ্ছেন কত?
বিরাশি,
বিরাশি হাজার। বলছে কত হাটে?
সত্তর।
সত্তর হাজার বলছে। কত হলে এটা বিক্রি হবে?
এটা টার্গেট আমার পঁচাত্তর।
পঁচাত্তর টার্গেট না? আচ্ছা, বিক্রি করেন, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালোই।
দুইটা আনছেন?
হ,
এটা কি ষাঁড় বাচ্চা?
হার বাচ্চা,
কি জাতের?
সিন্ধি জাতের।
সিন্ধি জাতের ষাঁড় বাচ্চা। বয়স হয়েছে আনুমানিক কয় মাস?
সাত মাস আট মাস হবো।
সাত আট মাস। দাম চাচ্ছেন কত?
দাম তো তাই পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। বলছে কত হাটে?
আইলাম এখনকার দাম দর অন্তর হয় নাই।
এখন পর্যন্ত হয় না। এটা কত হলে বিক্রি করে দিবেন নিয়ত করছেন? ষাটের উপরে।
হ্যাঁ
আর এই এইটার দাম চাচ্ছেন কত? এটা কি বকনা?
হ্যাঁ, এটার বকনা।
এটা শাহিওয়াল জাতের বকনা। এটার দাম চাচ্ছেন কত?
পঁচপান্ন।
পঞ্চান্ন। এটা কত বলছে?
হ্যাঁ,
বলছে এটা বলে নাই। এটা কি দাম বলছে?
এটা বলছে পাঁচ পাঁচচল্লিশ।
পঁয়তাল্লিশ বলছে না? কত নিয়ত করছেন বিক্রি করবেন?
দে এখনকার বাজার আইছি কত?
দাম দর দেখে তারপর বিক্রি করবেন না?
হ্যাঁ।
আচ্ছা, বিক্রি করেন, ধন্যবাদ।